বিএমটি একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের ছাব্বিশ তারিখে বাংলা এক সাবজেক্টের পরীক্ষা রয়েছে দুপুর দুপুর দুইটা থেকে, সো Razu Academy তোমাদের জন্য আজকে স্পেশাল লাইভ ক্লাসের ব্যবস্থা করেছে, যেটা হচ্ছে গদ্য সৃজনশীল প্রশ্ন তোমাদের থাকবে। যে চারটা তোমাদের গদ্য রয়েছে, বিলাসী, আহ্বান, আমার পথ, রেইনকোট, এই চারটা হচ্ছে তোমাদের গদ্য অংশ রয়েছে। এই গদ্য থেকে তোমাদের কয়টি প্রশ্ন থাকবে যদি একটু আমি তোমাদেরকে বলে দেই। গদ্যাংশ থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটার উত্তর করতে হবে, তিন পাঁচ পনেরো মার্ক। সো এখানে তোমাদের গদ্য রয়েছে কয়টি দেখো, বিলাসী, আহ্বান, আমার পথ এবং হচ্ছে রেইনকোট, এই হচ্ছে চারটা। সো চারটা থেকে আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে তোমরা যে সাজেশনগুলো যারা নিয়েছো তারা অবশ্যই তোমাদের ফোনের গুগল ড্রাইভ সফটওয়্যারে যাওয়ার পরে শেয়ার অপশন থেকে তোমরা দেখতে পাবে আমাদের কাছে বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ এক, অর্থনৈতিক বাণিজ্যিক ভূগোল, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা এক, মার্কেটিং নীতি প্রয়োগ এক, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, ই বিজনেস এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। সো এই সবগুলো বিষয়ের কিন্তু সাজেশন উত্তর সহকারে কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো আমরা আজকে তোমাদের বাংলায় একের প্রথমে আমরা শর্ট সিলেবাসটা একটু দেখার চেষ্টা করি, তো কি কি রয়েছে গল্প গদ্য অংশ থেকে আমরা এই চারটা, কবিতা থেকে চারটা, উপন্যাস একটা, ব্যাকরণ অংশের বিষয়গুলো রয়েছে, মিলে টোটালি ষাট মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে রয়েছে, দেখো আমরা যে নমুনা প্রশ্ন থেকে আমরা শুরুতে আমরা শেয়ার করি। দেখো যে শর্ট সিলেবাস থেকে আমরা যে কোনো একটা প্রশ্ন থেকে শুরু করব। দেখো আমরা একটা গত বছরের পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করি। দেখো তেইশ সালের যে প্রশ্নটি রয়েছে, তো সেখানে গদ্য থেকে বিশ মার্কের ছিল, অথবা তোমরা যদি আরো নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে রিসেন্ট যে চব্বিশ সালের পরীক্ষা হয়েছে, সো চব্বিশ সালের প্রশ্ন আমি তোমাদেরকে দেখাতে পারি। সো এটা হচ্ছে চব্বিশ সালের পরীক্ষার প্রশ্ন, যে এখানে এই যে গদ্য অংশ তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ পাঁচটার মধ্যে থেকে তোমাদের যে কোনো কয়টা প্রশ্নের উত্তর করতে হবে, তিনটা, পনেরো মার্কের উত্তর হবে। সো এখন আমরা চলো আমরা দেখে নিচ্ছি তোমাদের আমরা কি কি প্রশ্ন রেখেছি গদ্যাংশ থেকে। এক এক করে আমরা গদ্যাংশগুলো ওপেন করে নেব। সো প্রথমে হচ্ছে বিলাসী। তো এই বিলাসীটা আমরা সৃজনশীল প্রশ্নটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। আর সবার সবার জ্ঞাতার্থে আরো একবার মনে করে দেই, সো তোমাদের বিলাসী রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের যে ক্লাসটা রয়েছে তোমরা অবশ্যই সবাই ক্লাসগুলো কিন্তু দেখে নিবা, ঠিক আছে। সো আমাদের যেটা প্রাইভেট গ্রুপে আমাদের ক্লাস দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এই ক্লাসটা সম্পূর্ণ করবে, ঠিক আছে। আমাদের যে ভিডিও ক্লাসটা রয়েছে, ম্যাম ক্লাস নিয়েছেন, সেই ক্লাসটা করার পরে তোমরা আমরা এখানে প্রত্যেকটা থেকেই তোমাদের ইম্পর্ট্যান্ট আকারে কয়েকটা আমরা সৃজনশীল প্রশ্ন কিন্তু দিয়েছি। যেমন প্রশ্ন এক দিয়েছি, সো তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সরাসরি আমরা এই প্রশ্নটাই তোমাদের এখানে দিয়েছি যে দেখো গুড়া কোন বংশের, গুড়া হচ্ছে মিত্রি বংশের লোক ছিল। তারপরে ইহা আরেকটি শক্তি বলতে কি বোঝানো হয়েছে। তো এখানে কিন্তু আমরা প্রত্যেকটাই আহ তুলে ধরেছি, তোমরা জাস্ট এখান থেকে দেখে তোমরা এই প্রস্তুতিগুলো নিবা, ঠিক আছে। দেন অতিরিক্ত আকারে আমরা আরো বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়েছি যেগুলো পড়লে তোমাদের কিন্তু এখান থেকে কভার হয়ে যাবে। আমি একটু স্ক্রল করেছি, তোমরা এই প্রশ্নগুলো দেখো, জাস্ট পড়ে একটা গল্প সম্পর্কে একটা পুরো তোমরা কিন্তু ইনিশিয়াল আইডিয়া পেয়ে যাবা সো আমাদের কাছ থেকে। সো এগুলো আমরা একদম সাজানো গোছানো ভাবে দিয়ে দিচ্ছি, আর একবার দেখে নাও। আমরা এখানে চারটা প্রশ্ন, চার নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা এবং পাঁচ নম্বর প্রশ্ন, আমরা খুব বেশি সৃজনশীল প্রশ্ন দেইনি। সো একটা গল্প থেকে তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন আমরা দিয়েছি বিলাসী গল্প থেকে, ঠিক আছে। যেখানে শর্ট সিলেবাসটা ছিল বিলাসী, এখান থেকে তোমরা এই পাঁচটা সৃজনশীল প্রশ্ন পড়লে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসুক তোমরা কিন্তু লিখতে পারবে, ঠিক আছে। এরপরে রয়েছে আহ্বান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমরা চলে যাচ্ছি আহ্বানে। দেখো এখানে আহ্বানে আসলে তোমরা দেখতে পাবা যে দেখো আমাদের রেকর্ড ক্লাসটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে একটা রেকর্ড ক্লাস, তোমরা এই রেকর্ড ক্লাসটা করবে। আর এর সাথে রয়েছে দেখো পিডিএফ, তো সাজেশন পিডিএফটা রয়েছে। আমি তোমরা ক্লাসটা ম্যামের ক্লাস রয়েছে সেরকম করবে। আমরা একটু ক্লাসের একটা অংশ যদি তোমাদেরকে দেখাই, দেখো যেখানে একত্রিশ মিনিটের আমাদের ম্যাম কিন্তু ক্লাস নিয়েছেন।
আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ড।
সো এই ক্লাসটা তোমরা খুব ভালোভাবে করবে, ঠিক আছে।
সে তো গ্রামে থাকেই না, তাকে চেনা কঠিন এবং সে।
এখানে কিন্তু সুন্দরভাবে ম্যাম সাজিয়ে গুছিয়ে ক্লাসটা করিয়েছেন। সো তোমরা এই ক্লাসটা করবে। আমি এখানে জাস্ট সঙ্গত কারণে দেখাচ্ছি না, তোমরা জাস্ট এরপরে যে সাজেশনের যে পিডিএফটা রয়েছে সো তোমরা এই পিডিএফটা অবশ্যই করবে। এখানে আমরা পাঁচটা সৃজনশীল প্রশ্ন দিয়েছি, খুব বেশি কিন্তু প্রশ্ন দেওয়া হয়নি। দেখো পাঁচটা সৃজনশীল প্রশ্ন, এর মধ্যে বুড়ি মাকে মা বলে ডাকতো কে, বুড়ি বুড়িকে মা বলে ডাকতো কি হাজরা বেটার বউ। সো এটা কিন্তু আমরা গল্প থেকে আমরা জেনেছিলাম। সো আমরা গল্প থেকে যে বিষয়টা জেনেছিলাম, সো এখান থেকে আমরা মানে সম্ভাব্য যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। দেখো এক এক করে তোমরা দেখতে পাচ্ছ। সো তোমরা এখান থেকে এক নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে বোর্ড বইয়ের যে সৃজনশীল কোশ্চেনটা ছিল আমরা সেই প্রশ্নটা আমি তুলে দিয়েছি। আর এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটা হচ্ছে তোমাদের দু হাজার তেইশ সালের যে বোর্ড পরীক্ষাটি হয়েছিল, আমরা যদি একটু তেইশ সালের প্রশ্ন দেখানোর চেষ্টা করি, এই যে এই প্রশ্নটি, সো এই প্রশ্নটা আমরা তেইশ সালের দুই নম্বর যে প্রশ্নটা ছিল এগুলো কিন্তু আমরা এখানে আমি উল্লেখ করে দিয়েছি যাতে তোমরা খুবই ভালোভাবে পড়তে পারো।
ঠিক আছে? আর যদি কোথাও তোমাদের বুঝতে সমস্যা বা কোনো কিছু জানতে চাও অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? সো এবারে দুই নাম্বার দেখো প্রশ্নটি আমরা দিয়েছি, তোমরা পড়ে নিবা, ঠিক আছে? আমি জাস্ট পড়ে তোমাদের মূল্যবান সময় নষ্ট করবো না, জাস্ট আমি স্ক্রল করে যাচ্ছি কি কি তোমাদের পড়তে হবে। সো এগুলো কিন্তু একদমই ফোর কে রেজুলেশনের কিন্তু ফুল এইচডি কোয়ালিটিতে, ফাটার কোনো অপশন নাই কিন্তু এই কোশ্চেনগুলো, ঠিক আছে? এভাবে দেখে তোমরা স্টাডি করবে। জাস্ট এই প্রশ্ন পাঁচটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে দিয়েছি, ঠিক আছে? দেখো বাইশ সালের প্রশ্নটিও এখানে কিন্তু অ্যাড করা হয়েছে। সো বাইশ সালের আর দুইটা যে কোশ্চেন এসেছিল বোর্ড পরীক্ষায়, সো আমি সেই দুইটা প্রশ্ন এখানে কিন্তু দিয়েছি। সো এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো পড়বে। এরপরে উনিশ সালের প্রশ্নটি আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, বিগত সালে যে কোশ্চেনগুলো এসেছে এগুলো কিন্তু উল্লেখ করে আমি দিয়েছি। সো যার ফলে তোমাদের যেভাবেই প্রশ্ন আসুক না কেন, যা আহ্বান থেকে আশা করব তোমরা কিন্তু সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। সো এরপরে আসি হচ্ছে আমার পথ, কাজী নজরুল ইসলামের যে গদ্যটা ছিল, আমরা এটা একটু ওপেন করে নিব। আমার পথে চলে আস। সো আমার পথেরও রেকর্ড ক্লাসটা আমাদের কিন্তু গ্রুপে রয়েছে, সেখান থেকে তোমরা রেকর্ড ক্লাসটা করবে। তো এখন আসো আমার পথ, কাজী নজরুল ইসলামের, ঠিক আছে? এখান থেকে কাজী নজরুল ইসলামের মতে কোনটি আমাদের নিষ্ক্রিয় করে দেয়। সো দেখো সবকিছু আমাদের কিন্তু একদম গোছানো। দেখো ক বিভাগ, ক অনুধাবন, জ্ঞান অনুধাবন, এগুলো আবার তোমাদের কিন্তু লিখতে হবে না, জ্ঞান অনুধাবন এগুলো লিখতে হবে না, জাস্ট তোমরা উত্তরগুলো পয়েন্ট এভাবে এক দুই পয়েন্ট আবার দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট তোমরা চেষ্টা করবে এক ঢালে লেখার জন্য, কারণ মার্ক যেহেতু কম তাই দ্রুত তোমরা লেখার চেষ্টা করবে। এরপরে দেখো আমরা দিয়েছি বই পড়া থেকে, যেখানে প্রশ্নগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি, যেটা যেভাবে প্রশ্ন আসুক তোমরা এই চারটা সৃজনশীল প্রশ্ন কিন্তু আমরা এই গদ্য থেকে দিয়েছি, ঠিক আছে? সো আশা করবো তোমরা এই আমার পদে যে চারটা সৃজনশীল প্রশ্ন আছে এগুলো পড়ে তোমরা অনায়াসে কিন্তু শেষ করতে পারবে। এরপরে লাস্ট হচ্ছে রেইনকোট আখতারুজ্জামান ইলিয়াসের রয়েছে, আমরা সেটা একটু ওপেন করে নিচ্ছি। দেখো আমার পথ, সো এটা আমরা একটু ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের এটা শুরুটা হচ্ছে তোমাদের বোর্ড বইয়ের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এটা হচ্ছে তোমাদের বোর্ড বইয়ের সৃজনশীল কোশ্চেনটি, ঠিক আছে? সো খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, দেখো আমাদের এটা হচ্ছে official WhatsApp number zero one seven four five nine five eight five six seven, অথবা আমাদের যে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি স্ক্রল হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে তোমরা কিন্তু পেইড সাজেশনগুলো পারচেজ করতে পারবে, ঠিক আছে?
তো চলো আমরা রেইনকোটের অতিরিক্ত কোশ্চেনগুলো দেখে নিচ্ছি। দু হাজার তেইশ সালের প্রশ্নটি দেখো, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের কোশ্চেনটি রয়েছে। তোমরা জাস্ট এই প্রশ্নটা পড়ে একটা আইডিয়া নিয়ে তোমরা পড়বে। এরপরে তেইশ এবং সতেরো সালে যে আরেকটি কোশ্চেন এসেছিল সেই প্রশ্নটা দেখে নাও, ঠিক আছে? এগুলো পড়বে। এরপরে হচ্ছে বাইশ সালের আরেকটি কোশ্চেন রয়েছে রেইনকোট গল্পের লেখককে, সো সেটাও আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। এগুলো দেখে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। বাইশ সালে আরেকটি প্রশ্ন রয়েছে রেইনকোট থেকে, এই প্রশ্নটা পড়বে, ঠিক আছে? এখানে আমরা খুব বেশি প্রশ্ন দেইনি, পাঁচটা প্রশ্ন দিয়েছি। প্রত্যেকটা যে গদ্য অংশ থেকে পাঁচটা করে সৃজনশীল প্রশ্ন আমরা দিয়েছি। সো এই পাঁচটা করে সৃজনশীল প্রশ্ন তোমরা যদি প্র্যাকটিস করো, আমি আশা করব তোমাদের যে একাদশ শ্রেণীর তোমাদের যে বাংলার যে দু হাজার শর্ট সিলেবাস যেটা তোমাদের রয়েছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, আশা করব তোমরা এখান থেকে এগুলো পড়লে এখান থেকে তোমরা পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পাবো। অর্থাৎ প্রত্যেকটা গল্প থেকে তোমাদের একটা করে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে, আর ডাবল হবে হয় বিলাসী নাহলে আহ্বান, আর নাহলে রেইনকোট। আমার পর থেকে ডাবল হবে না, একটা জাস্ট থাকবে। সো এখান থেকে তোমরা যে কোনো যদি তিনটা তুমি পড়ো আর একটা যদি না পড়ো, তাহলে সেখান থেকে অনায়াসে তুমি কিন্তু তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। এর জন্য মার্ক হচ্ছে পনেরো। তো গদ্যাংশ থেকে এই হচ্ছে পনেরো মার্ক, আশা করি তোমরা কিন্তু কমন পেয়ে যাওয়া। সো আজকের এই ক্লাসটিতে আমরা যে গদ্যাংশের যে অংশটি ছিল, সো এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম। সো এর পরবর্তী ক্লাসে আমরা লাইভ ক্লাসে আমরা মূলত পরের যে চারটা গল্প রয়েছে, কবিতা অংশ রয়েছে, সেগুলো নিয়ে আমরা ক্লাস করব। আজকের ক্লাসটি এ পর্যন্ত শেষ করছি। আর তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও, তারা অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের সাজেশন নিতে চাইলেও আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ zero one seven four five nine five eight five six seven, এই নাম্বারে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু অফারে আমাদের সাজেশনের নিয়ে নিতে পারো। এই মুহূর্তে আমাদের সাজেশনে কিন্তু বিশাল অফার চলছে, যেটা আমাদের পেইড কোর্সের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা কিন্তু নিতে পারবে। সো যারা নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। এখানে শর্ট যে সিলেবাস এগুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, কিভাবে প্রস্তুতি নিতে হবে না নিতে হবে সব কিছু আমরা তোমাদের কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছি। জাস্ট তোমরা এগুলো দেখে স্টাডি করবে, ঠিক আছে? সো আজকে লাইভ ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী লাইভ ক্লাসে।